সোনাইর সৈয়দপুর দ্বিতীয় খন্ডে রাস্তার জমি নিয়ে চলা বিবাদের সমাপ্তি হল। গত রবিবার বিচার সভার মাধ্যমে বিবাদের সম্প্রতি হয়। এ বিষয়ে কথা বলতে গিয়ে এলাকার বাসিন্দা তাজউদ্দিন বড়ভূইয়া, সিরাজউদ্দিন লস্কর, আজিবুন নেছা লস্কর ও ইজতেমা বেগম লস্কর জানান, সম্প্রতি তাদের প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক আকল আলী লস্করের সাথে ভুল বোঝাবুঝির দরুন জমি নিয়ে বিবাদ চলছিল। বিষয়টি নিয়ে স্থানীয় বিশিষ্টজনদের উপস্থিতিতে দুপক্ষের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয়। আকল আলী লস্কর তাদেরকে চলাচলের রাস্তার জন্য জমি দিয়েছেন বলে জানান। ভুল বোঝাবুঝির জন্য দুঃখ প্রকাশ করেন তারা। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
ও, এটা রাস্তা লইয়া আমরা যেটা ঝগড়া আসলো, আমরা আকেল আলী লস্করের লগে, আমরা চাচা তাইন। তো এটা গত রবিবারে আমরা ময়-মুরব্বি বইয়া, হ্যাঁ, এটা আমরা সমাধান করা হয়ে গেছে। তো এখন তার লগে আমরা ঝগড়া ঝাঁটি কিছু, কোনো কিছু নাই। আর তাইন আমরা রাস্তা দিলাইছইন ওনাটা। আর যেটা হয়েছিল এটা আমরা ভুলবশত হয়ে গেছিল ঘটনাটা। হ্যাঁ, তখন আর এটা নাই, এটা সমাধান করা হয়ে গেছে।
আমরা সমাধান হয়ে গেছে কি, আমরা পাইলে। ও যে রাস্তা লইয়া আমরা ঝগড়াঝাটি আসলো যে, ওই রাস্তাটা আমরা সমাধান হয়ে গেছে গিয়া। গত রবিবারে আমরা ময় মুরব্বী সমাজের মানুষ লইয়া বইয়া রাস্তাটা তাইন আমরা দিলাইছি। হ্যাঁ। এরপরে আমরা তান লগে আর এখন আমরা কোনো ঝগড়াঝাটি নাই। আর কেস যেটা আছে, এটা তাইনও একটা কেস দিছলা, তে তাইন তান কেসে সমাজে দিলাইছেন, তান এটা তান উঠাইতা, আর আমরার কেস যেটা আমরা উঠাইতাম। ও শেষ হয়ে গেছে। ও আকেল উদ্দিন লস্কর। আকেল আলী লস্কর। পুরা বিচারে শেষ হয়ে গেছে গিয়া। আর আমরাও শান্তি পাইলে, তাইনও শান্তি পাইলে, সমাজে লইয়া ইয়ে করা হয়েছে।
আমরা রাস্তাঘাট লইয়া যে সমস্যা একবার আসলো দরবার, এগুলো তো আমরা গত রবিবারে বইয়া সমাধান হয়ে গেছে। না, আমরা রাস্তা দিলেছি। আমরা না বুঝার কারণে একটা ভুলবশত হয়ে গেছিল, এইটা আমরা মানে সংশোধন হয়ে গেছে গা। আমরা রাস্তা পাইলেছি, তাই রাস্তা দিয়ে দিয়েছি।
যে রাস্তা লইয়া আমরা অসুবিধা আসলো, আমরা অসুবিধা শেষ হয়ে গেছে বিচারে বইয়া, তাই আমরা রাস্তা দিয়া দিছি। না, এখন আর কোনো ঝগড়া নাই।